নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো গিমা-শাক। এই রেসিপিটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে গিমা-শাক। Gmail Pradip Kumar Das, subscriber, like ও কমেন্ট। এটি হলো গিমা শাকের গাছ, ছোট ছোট পাতা হয়। আপনারা বাজারেও কিনতে পাবেন এবং এদিকে ওদিকে ঝোপঝাড়ের মধ্যে এইসব গাছ জন্মায়। আপনারা সেখান দিয়ে তুলে এনে রান্না করতে পারেন। গিমা শাকটাকে আমি একটা একটা করে ছাড়াবো এবং দুটো বেগুন নিয়ে নিলাম। প্রথমে গিমা শাকটাকে একটা একটা করে ছাড়িয়ে রাখলাম পাত্রের মধ্যে। তারপর সেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর সেটাকে জলটাকে ছেঁকে নিলাম। এরপরে আমি বেগুনটাকে কাটলাম। বেগুনটাকে কেটে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম।
গিমা শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম। নুন দিয়ে ভালো করে মাখলাম শাকটাকে। এরপরে আমি বেগুনটাকে ভাজলাম, ভালো করে বেগুনটাকে ভাজলাম। তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম। দিয়ে সেটাকে ভেজে নিলাম ভালো করে আমি। দেখবেন যাতে না পুড়ে যায়, সেই জন্য ভালো করে ভাজবেন এদিক ওদিক করে বেগুনটাকে। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি গিমা শাকগুলো বেগুনটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবার করবেন। আজ আমার গিমা-শাক তৈরি হয়ে গেল। তার মধ্যে একটুখানি অল্প পরিমাণে চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। গিমা-শাক আমার তৈরি হয়ে গেল।